আজ মা বানাচ্ছে বেগুনের ঝাল টক। বেগুনের ঝাল টক বানানোর জন্য প্রথমে আমরা বেগুনটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লেবু পাতা কুচি, চিলি ফ্লেক্স আর তেঁতুলের কাত। এবার আমরা বেগুনে নুন ও হলুদ দিয়ে বেগুনটা মিশিয়ে নেব। এবারে কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, তাই গরম তেলের উপরে নুন হলুদ মিশিয়ে রাখা বেগুনটা দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমরা বেগুনটা একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমরা বেগুনটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এবারে ম্যাশ করা বেগুনের উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, লেবু পাতা কুচি, তেঁতুলের কাত ও পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো সব বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বেগুনের ঝাল টক।